তো আজকে এই মুহূর্তেও তোমাদের সামনে আমি একটি রেজাল্ট নিয়ে এসেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে রেজাল্টটা। হুম তোমরা দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছিলে বীরভূম জেলা থেকে, দেখো অনেকের প্রচুর মেসেজ পেয়েছি হেল্পার পদের জন্য, যারা তোমরা লিখিত পরীক্ষা দিয়েছিলে, দিয়ে তোমরা অপেক্ষা করছো, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো যে কবে সেই রেজাল্ট প্রকাশ হবে। আমার কাছে এই মুহূর্তে এই রেজাল্ট শিটটি এসে পৌঁছেছে এবং আশা করছি যে আমি অন্যান্য রেজাল্টগুলো পেয়ে যাব। তবে যদি আমি কোনো কারণে বাকি রেজাল্টগুলো মানে ইউটিউবে শেয়ার করতে না পারি, আমি এটা বলবো, তোমরা যারা সিনসিয়ার ক্যান্ডিডেট, তোমরা অবশ্যই আগামী সপ্তাহে সোমবার অথবা মঙ্গলবার অথবা বুধবার নিজস্ব সিডিপি অফিস যাবে, গিয়ে সেখানে খোঁজ নেবে যে তোমার ব্লকের যে লিখিত পরীক্ষা হয়েছিল, যে যে ব্লকে হয়েছে, তোমার ব্লকের যে লিখিত পরীক্ষা হয়েছে সেটার লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা। কারণ এই যে রেজাল্টগুলো, এগুলো ওয়েবসাইটে, যে বীরভূম জেলার যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা ভীষণ কম। এগুলো ডিরেক্ট অফিসে নোটিশ বোর্ডে টাঙানো হয়, এই রেজাল্টগুলো ডিরেক্ট অফিসে নোটিশ বোর্ডে টাঙানো হয়। আমরা আগেও দেখেছি বীরভূম জেলার ক্ষেত্রে যখন ওয়ার্কারের রেজাল্ট দিয়েছিল, সেগুলো কিন্তু আমরা ওয়েবসাইটে পাইনি, এগুলো কিন্তু অফিসে টাঙানো হয়েছিল এবং রেজাল্ট এবং ইন্টারভিউয়ের পরে মেরিট লিস্ট সব কিছুই হতে টাঙানো হয়েছিল অফিসেই, তো ওয়েবসাইটে সেটা পাওয়া যায়নি। তো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও রেজাল্ট। আর এটাও বলবো যে যেহেতু ইন্টারভিউ খুব সামনে রয়েছে, তোমরা যদি মনে করো যে ভালো ইন্টারভিউ দেবে, নোটসের প্রয়োজন রয়েছে, তাহলে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা জানোই, আমি বলে দিচ্ছি nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight. এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগ যোগাযোগ করে নোটগুলো কিনতে পারো। তোমাদের আমি ভিডিওগুলো দিয়ে দেবো, রেকর্ডেড ভিডিওগুলো, যেগুলো থেকে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। হুম নিশ্চিন্ত, আইসিডিএস সম্পর্কে তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? তো যেহেতু দ্রুত ইন্টারভিউ রয়েছে তাই একদম দেরি নয়, মাত্র তোমরা দুশো নিরানব্বই টাকা পে করে নোটসগুলো পারচেস করতে পারো। আর যদি কারো আর্থিক সমস্যা থাকে সেটাও তোমরা আমাকে জানাবে, সেক্ষেত্রে আমি কিছুটা হলেও ডিসকাউন্ট করে দেবো, at least thirty percent discount করে দেবো। দেখো বলা হয়েছে যে ফলোয়িং is the, যাই হোক, following is the roll numbers, hmm following are the বা is the, যাই হোক ওনারা লিখেছেন এভাবেই, following is the roll numbers of the candidates selected for viva voce test for the post of Anganwadi helper under Suri. Hmm I C Suri two I C D S project on the basis of written examination held on December two thousand twenty three. তো এক বছর আগে লিখিত পরীক্ষা হয়েছে, এক বছর পরে রেজাল্ট পাওয়া গিয়েছে অ্যাজ পার the notification. তো বলা হয়েছে যে the candidate are instructed to appear on the viva voce test that is scheduled to be held on, দেখো ডেটটা ভীষণ ইম্পর্টেন্ট, চব্বিশ তারিখে ইন্টারভিউ, চব্বিশ তারিখে ইন্টারভিউ, চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ। কোথায়? আরটিসি হল, প্রশাসন ভবন, সিউড়ি, বীরভূম। ঠিক আছে, তো বীর সিউড়ি টু থেকে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছো তোমাদের ইন্টারভিউ আগামী চব্বিশ তারিখে হবে আরটিসি হল, যেটা ডিএম অফিসে থাকে, হুম, প্রশাসনিক প্রশাসন ভবন, সিউড়ি, বীরভূম। তো তোমাদের কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে না যেতে হবে সব কিছুই তোমরা আমার যে পুরোনো ভিডিওগুলো সেখান থেকে যদি দেখো তো জানতে পারবে। এছাড়া এখানে কি বলা হয়েছে দেখে নাও, with all the relevant documents, তো সমস্ত ডকুমেন্টস সহকারে সেখানে যেতে বলা হয়েছে। কী কী ডকুমেন্ট সেটাও আমি বলে দেবো ভিডিওতেই, তোমরা একটু শুনবে। They are also instructed to collect the admit card of the viva voce test from the office of the undersigned before কুড়ি বারো দু হাজার চব্বিশ। তো কুড়ি তারিখের মধ্যে অফিসে গিয়ে, কোন অফিস দেখো, অফিসটা হচ্ছে কোথায়, এই যে অফিসটা রয়েছে, হুম, এই অফিসে গিয়ে কুড়ি তারিখের মধ্যে তোমাদের নিয়ে আসতে হবে কি ইন্টারভিউয়ে বসার কল লেটার। তোমরা যে ইন্টারভিউ দেবে তার কল লেটার তোমাদের কাছে আসবে না, সেখানে গিয়ে তোমাদের কল লেটারটা হচ্ছে নিয়ে আসতে হবে। যারা যারা পাস করেছো, এখন খালি হাতে গেলে তো কল লেটার দেবে না, তাহলে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে কল লেটারটা আনার জন্য। আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নিয়ে যেতে হবে তোমার প্রমাণ হিসেবে, অরিজিনাল লিখিত পরীক্ষার admit card, Aadhaar card, voter card এগুলো নিয়ে তোমরা কুড়ি তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি তারিখ তো অপেক্ষা করাই যাবে না, আগামী সোমবার দিন মানে ষোলো তারিখ, ষোলো ডিসেম্বর বা সতেরো ডিসেম্বর তোমরা এই অফিসে গিয়ে, হুম, দেখো পুরন্দরপুর, হুম, পুরন্দরপুর বীরভূম, এখানে সিউড়ি টু এর আইসিডিএস প্রজেক্ট রয়েছে, এখানে গিয়ে তোমাদের হচ্ছে সেটা নিয়ে আসতে হবে। কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে ইন্টারভিউর জন্য সব হচ্ছে দেওয়া থাকবে, আমি সেটা বলে দিচ্ছি। তার আগে দেখে নিই কারা কারা পাস করেছে। দেখো এখানে আমরা যদি দেখতে চেষ্টা করি তাহলে দেখব একশো সতেরো, ঠিক আছে, রোল কোড একশো সতেরো, একশো তিরাশি, একশো সতেরোর পরে, আচ্ছা এখানে কোনো সিরিয়াল মেনশন করা মেনটেন করা নেই, তো একশো সতেরোর পরে হচ্ছে একশো একাশি রয়েছে, একশো সাতান্ন রয়েছে, একশো পঁচাত্তর, একশো তিয়াত্তর, শুধু চব্বিশ, সাত, উনতিরিশ, একশো একান্ন, বিরানব্বই, তিনশো ছাপ্পান্ন, তিনশো আটান্ন, তিনশো চল্লিশ, তিনশো ষাট, চারশো বারো, চারশো সতেরো, চারশো সাঁইত্রিশ, চারশো তিরানব্বই, শুধু বাইশ, শুধু তেইশ, এরা পাশ করেছে লিখিত পরীক্ষায়, ইন্টারভিউ দেবে। তারপরে হচ্ছে একশো তিরাশি, একশো একানব্বই, একশো সাতানব্বই, একশো বাহান্ন, একশো পঁয়ষট্টি, একশো একাত্তর, একশো বারো, একশো উনচল্লিশ, একশো পঁচাশি, একশো তিরিশ, রোল নম্বর একশো আটান্ন আটাত্তর, রোল নম্বর একশো সাতাত্তর, roll number ninety seven, roll number two eighty four, roll number three ninety, roll number four forty one, roll number four forty five, roll number four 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 ninety five, roll number four ninety one, roll number seventy four, এরা সকলে লিখিত পরীক্ষায় পাশ করেছে। এছাড়া রয়েছে দেখো এখানে Roll number three twenty five, roll number four three two, one eight nine, one eight eight, ninety eight, three five seven, three six three, three five two, three three nine, four two zero, four zero one, four five zero, two one nine, three five nine, four one four, three eight eight, four five seven, five zero four, four eight eight আর হচ্ছে সেভেন্টি ফাইভ। এছাড়া রয়েছে এখানে দেখো, দেখে নাও, বেশিরভাগটাই তোমাদের শো করছি এখানে, স্ক্রিনশট নিয়ে নেবে। Three four five, three four eight, three six four, three five one, three one zero, three four three, তারপরে হচ্ছে three seven one, three seven eight, three seven five, three eight seven, three seven nine, three eight four, four zero zero, four three six, four three nine five, three six eight, four one five, four one sorry four one five নয়, four one eight, thirty four, তারপরে হচ্ছে থার্টিন, ওয়ান টোয়েন্টি ফোর, তারপরে রয়েছে এখানে দেখো two six seven, two three one, two four zero, three four nine, তারপরে two six three, two six one, two two three, two one five, two three five, two four three, four eight one, five one three, five zero three, four seven eight, five one nine, five two two, five six one, four zero five এবং নাইনটি ফোর ও টেন। এই যে রোল নাম্বার, ঠিক আছে, এইগুলো রোল নাম্বার হচ্ছে সকলে পাস করেছে, লিখিত পরীক্ষায় পাস করেছে। এই রোল নাম্বারগুলো দেখে নাও, স্ক্রিনশটটা নিয়ে নাও, তাহলে ক্লিয়ার হবে যাদের কাছে এই রেজাল্ট শিটটি নেই, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এরা হচ্ছে সকলে পাস করেছে, সামনের দিকেও রয়েছে, দেখে নাও। আর যারা পাস করেছো আগামী সোমবার দিন যেতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে তোমরা কমেন্ট করবে। আচ্ছা, এছাড়াও আমি বলে দিচ্ছি তোমাদের যা যা লাগে নর্মালি ডকুমেন্ট, সে তার মধ্যে হচ্ছে যে তোমাদের লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, ইন্টারভিউয়ের কল লেটার, বাসিন্দা সার্টিফিকেট, অর্থাৎ তুমি যে গ্রামের বাসিন্দা হিসেবে অ্যাপ্লাই করেছো সেখান থেকে তোমার বাসিন্দা সার্টিফিকেট নিতে হবে, সেই প্রধানের কাছ থেকে নিতে হবে। আচ্ছা, এছাড়া হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা হিসেবে তোমরা অ্যাপ্লাই করেছিলে, যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক হিসেবে অ্যাপ্লাই করে থাকো সেই হিসেবে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট এগুলো লাগবে। এছাড়া ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে দু কপি, এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে, পিএইচ ক্যান্ডিডেট হলে সার্টিফিকেট লাগবে, ইডাব্লিউএস হলে সার্টিফিকেট লাগবে। এই হচ্ছে ডকুমেন্ট যেগুলো একটা ইন্টারভিউর জন্য প্রয়োজন। আরও একবার বলে দিচ্ছি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড, ইন্টারভিউয়ের কল লেটার যেটা তোমাদের সিডিপিও অফিস থেকে নিয়ে আসতে হবে কুড়ি ডিসেম্বরের মধ্যে সেটা, হুম তাছাড়া হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশনের জন্য মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট মার্কশিট, সার্টিফিকেট, গ্রাজুয়েশন যদি কেউ দেখিয়ে থাকো তাহলে মার্কশিট সার্টিফিকেট। আচ্ছা, এছাড়া হচ্ছে এসসি এসটি ওবিসিদের জন্য সার্টিফিকেট, পিএইচ ক্যাটাগরি কেউ হলে তার সার্টিফিকেট, ইডাব্লিউএস ক্যাটাগরি কেউ হলে সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই সমস্ত ডকুমেন্ট অবশ্য অবশ্যই লাগবে, অরিজিনাল অরিজিনাল লাগবে, আধার আধার এবং ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়া হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টের কমপক্ষে এক সেট জেরক্স, সেগুলো কিন্তু সব তোমাদের লিখিত পরীক্ষা, তোমরা যে ইন্টারভিউ কল লেটার যেটা তোমাদের সিডিপি অফিস থেকে দেওয়া হবে সেখানে সব বিষয় মেনশন করা থাকবে। তো আর দেরি নয়, যদি কেউ পাস করে থাকো এবং ইন্টারভিউটা সিরিয়াসলি দিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের কিছুটা ক্লাস করিয়ে দেবো, দুই একদিন ক্লাস করিয়ে দেবো, ঠিক আছে? মাত্র তিনশো নিরানব্বই টাকায় ক্লাসও করতে পারবে, নোটসটাও পেয়ে যাবে। আর যদি শুধু নোটস লাগে তাহলে দুশো নিরানব্বই টাকা তোমরা নোটসগুলো পাবে, টু নাইন নাইনের নোটসগুলো পাবে। আর যদি ক্লাস করতে চাও তাহলে থ্রি নাইন নাইন পে করতে হবে। আর এটার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে nine six four one zero one double five double eight, ঠিক আছে? আর যারা এর আগে আমার কাছ থেকে ওয়ার্কার পদের জন্য লিখিত পরীক্ষা, ওয়ার্কার পদের জন্য যারা ইন্টারভিউ নোটস কিনেছিলে তাদের আর নোটস কেনার প্রয়োজন নেই, ঠিক আছে? তারা হচ্ছে সেই নোটসগুলো পড়লেই হয়ে যাবে। আর যারা যাদের নোটস দরকার রয়েছে তারা একদম দ্রুত যোগাযোগ করো, যোগাযোগ করে তোমরা নোটসগুলো নিয়ে নাও। ধন্যবাদ।